যারা ওল্ড পিক নিয়ে ভিডিও বানাইতেছে না, বিশ্বাস করো ভাই, শুধুমাত্র ভিউ কামানের ধান্দা। আর আমিও বা বাদ যাবো কেন, আমিও ভিউ কামানোর জন্যই ভিডিও বানাইছি। তবে তোমাদের একটা কথা বলি শোনো, আসলে ওল্ড পিকটা আমাদের সবার ইমোশন। না হয় টিকটকে এত পরিমাণ ভিডিও, তোমাদের এত পরিমাণ কমেন্ট, সবার ভিডিওতে যা কমেন্ট ওল্ড পিক ব্যাক চাই। অনেক বালপাকনা পোলাপান তো আবার এইসব বলতেছে যে বিবাস ইউটিউবাররা ওল্ড পিক চাইলেই ব্যাক আনতে পারে। হ, গেম তো ভাই আমাগো বাহের, যে আমরা চাইলেই তোমাদের আবদার পূরণ করে দিতে পারি, এটা তো মামার বাড়ির আবদার পাইছো। তবে আমি তোমাদের কথা দিলাম, এর পরবর্তী যে মিটিংটা হবে বাংলাদেশের সব ইউটিউবারদের নিয়ে মডারেটরদের সাথে, ওই মিটিংয়ে আমি অবশ্যই অবশ্যই কথা তুলবো এবং কি সবাইকে বলাবো যে আমাদের ওল্ড পিক যাতে ব্যাক করে দেওয়া হয়, পরবর্তী আপডেটে যাতে আমরা আমাদের ওল্ড পিক ব্যাক পেয়ে যাই। জানি না এটা নিয়ে আমরা কতটুকু আগাতে পারবো, তবে আমরা চাই ওল্ড পিক যাতে গেমে ব্যাক আসে। আমাদের কথাই একটা, তোমরা কে কে চাও আমাদের ওল্ড পিক যাতে ব্যাক দেয় কমেন্টে বলো। আর হ্যাঁ, ফলো করে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, উড়াদুরা কপলিং করে সবার কাছে পৌঁছে দাও।
बोले मन मेरा सब।